সারাটা দিন এই নামাজ ইবাদতের মধ্যেই কাটাই, এটাই আমার লাইফ। তো নিজের কিছু কথা শেয়ার করলাম। খুব কষ্ট কষ্ট হয় ভিতরে অনেক, তারপরে মানুষকে বাঁচতে হয়, সন্তানটার জন্য আমাকে বাঁচতে হবে, ওর জন্য কিছু করার একটা চেষ্টায় আছি। বাকিটা আপনারা আছেন, আমার প্রবাসী ভাইরা আছেন, যারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। সত্যি আমি সত্যি বলতে তাদের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আর একটা বড় ভাই আছে আব্দুল ওয়াহাব, আমি যখন আবুধাবিতে আয়ারল্যান্ডে ছিলাম, তো ওয়াহাব ভাই আমার বস ছিলেন, উনি মুম্বাইয়ের। তো উনি আমাকে যা হেল্প করেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ওনার জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করেন এবং ভালো রাখেন। উনি যা হেল্প করেছেন সেটা আমার নিজের রক্তও করে নাই জীবনে, উল্টা আমার রক্ত আমার ওষুধের জন্য খোঁটা দিয়েছে আমাকে, বলে যে তুই কাজ করিস, আমার বাড়ি দেখিস তো ফ্রি তোকে দেখাই, তোকে তুই তো দেখিস, তোকে ওষুধ দি বলে, ওষুধের টাকা দি বলে। এতে তো কষ্টের কিছু নাই ভাই, নিজের রক্ত অনেক বড় বড়, আরো বড় বড় কষ্ট দিচ্ছে। আস্তে আস্তে সবকিছুই শেয়ার করবো ভাই। তো আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন, ও যেন আল্লাহ যেন ওকে সুস্থতা দান করেন। একটা বাবার এর চাইতে বড় চাওয়ার নাই, না হলে আমার মৃত্যুর আগে ওকে নিয়ে যাক আল্লাহ।